বাংলাদেশের রাজনীতি এখন নতুন মোড়ে দাঁড়িয়ে। দলবদল, নতুন দল গঠন আর পুরনো দলগুলোর দিশেহারা রাজনীতি সব মিলিয়ে যেন বিশৃঙ্খলার রাজত্ব। আর সেই নিয়েই মুখ খুলেছেন সাবেক সংসদ সদস্য ও আলোচিত কলামিস্ট গোলাম মাওলা রনি। নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত সর্বশেষ ভিডিও বার্তায় তিনি বলেন, আওয়ামী লীগ এখন সীমাবদ্ধ শুধু ঝটিকা মিছিল আর ফেসবুক প্রপাগান্ডায়। রনির ভাষ্য অনুযায়ী আওয়ামী লীগ এখন রাস্তায় নয়, বরং রয়ে গেছে অনলাইনের দেয়ালে। তিনি দাবি করেন, শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দলীয় নেতারা চালাচ্ছেন তীব্র প্রচারণা ও প্রোপাগান্ডা। আপা আসছেন, খুব শীঘ্রই ফিরছেন, দেখা হবে, এই স্লোগানেই গরম এখন অনলাইন প্ল্যাটফর্ম। রনি বলেন, আওয়ামী লীগের বড় নেতারা হঠাৎ করেই ফেসবুকে অ্যাক্টিভ হয়ে গেছেন। যাদের আগে কোনো অস্তিত্ব ছিল না, এখন তাদের 2-3টা করে আইডি। সেখান থেকে একের পর এক প্রচার, আপা ফিরছেন, ঝড় আসছে, দেখা হবে। অন্যদিকে বিএনপিকে নিয়েও রনি করেছেন তীব্র মন্তব্য। তার ভাষায়, বিএনপি এখন ব্যস্ত একটাই প্রশ্নে, তারেক রহমান কবে ফিরছেন দেশে? তিনি বলেন, বিএনপি এখন কৌশল বা আন্দোলন নয়, বরং প্রত্যাবর্তনের প্রতীক্ষায়। দলটির মাঠের রাজনীতি যেন এক ধরনের স্থবিরতায় ভুগছে। রনি আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর জামায়াতে ইসলাম যেন এক বিভ্রান্ত বিজয়ের স্বপ্নে বিভোর। তার মন্তব্য, জামায়াত এখন এমন আচরণ করছে যেন দেশে একটা ইসলামী বিপ্লব ঘটে গেছে, কিন্তু তারা নিজেরাই জানে না এই বিপ্লবটা কি ইরানের মতো, আফগানিস্তানের মতো, নাকি সৌদি শরিয়ার মতো হবে। এরপর তিনি বাংলাদেশের রাজনীতির ইতিহাস টেনে বলেন, বিপ্লবের পর যারা নেতা হয়েছিলেন তারা ছিলেন আবাবিল পাখির মতো, যেখানে যেতেন সেখানেই লোক জমত। কিন্তু সেই ইতিহাস 3 মাসও টিকল না। দুর্নীতি, নিয়োগ বাণিজ্য আর চাঁদাবাজিতে সব শেষ। রনি মনে করেন, এই ব্যর্থতাই নতুন রাজনৈতিক দল গঠনের হিড়িক সৃষ্টি করেছে। তিনি বলেন, একটার পর একটা কিংস পার্টি হচ্ছে, সবাই ভাবে ক্ষমতায় যাবে, মন্ত্রী হবে, এমপি হবে, কিন্তু 2 মাস যেতে না যেতেই এই দলগুলোর অস্তিত্ব উধাও। জাতীয় পার্টির অবস্থা নিয়েও প্রশ্ন করেন রনি। রওশন এরশাদ, জি এম কাদের সহ বিভিন্ন শীর্ষ নেতার নাম উল্লেখ করে তিনি বলেন, জাতীয় পার্টির বর্তমান অবস্থা ব্যাখ্যা করা কঠিন। তারা নিজেরাই এখন জানেন না দলটা আসলে কোন অবস্থায় আছে। সবশেষে গোলাম মাওলা রনি বর্তমান রাজনীতির সারসংক্ষেপ টেনে বলেন, আজ আওয়ামী লীগ সীমাবদ্ধ ঝটিকা মিছিলে, বিএনপি বন্দি প্রতীক্ষায়, জামায়াত স্বপ্ন দেখছে ইসলামী বিপ্লবের, আর জাতীয় পার্টি বুঝে উঠতে পারছে না কোথায় তার গন্তব্য। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এই নাটকীয় পরিবর্তন নিয়ে জনমতে এখন প্রশ্ন একটাই, এখনকার রাজনীতি আসলেই কি জনগণের জন্য, নাকি শুধু প্রচার প্রোপাগান্ডার রাজনীতি? এটাই ছিল আজকের প্রতিবেদন, রাজনীতির মঞ্চে ঝটিকা মিছিল আর ভার্চুয়াল বিপ্লবের গল্প। Farzana Mousumi, desk news, Safa TV Bangla.